আরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে তোরা, লাশটাই আমার পৌঁছে দিও বাবারি কুলেতে। আরে আমি যদি যাই গো মরে সৌদি আরবেতে, আরে আমি যদি যাই গো মরে ইতালির শহরে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে তোরা, লাশটাই আমার পৌঁছে দিও বাবারি কুলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে তোরা, লাশটাই আমার পৌঁছে দিও বাবারি কুলেতে। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সে মায়ের না দেখাইয়া দিও না দাফন। এই জগতে বাবার মতো নাই কেহ আপন, সে বাবার না দেখাইয়া দিও না দাফন। ও আমায় একটা নজর দেখলে মায়ে, ও আমায় একটা নজর, ও আমায় একটা নজর দেখলে মায়ে সুখে পাবে কলি যাতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে তোরা, লাশটাই আমার পৌঁছে দিও বাবারি কুলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে তোরা, লাশটাই আমার পৌঁছে দিও বাবারি কুলেতে। আরে আমি যদি যাই গো মরে মালয়েশিয়াতে, আমি যদি যাই গো মরে ইতালির শহরে, লাশটাই আমার পৌঁছে দিও আমার জনম দুঃখিনী মায়ের কুলেতে তোরা, লাশটাই আমার পৌঁছে দিও বাবারি কুলেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমার, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? নয়তো চিরতরে জ্বলব মাগো, নয়তো চিরতরে, নয়তো চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও বাবারি কুলেতে। আরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও বাবারি কুলেতে। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মাই, সে কুলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মাই, সে কুলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। ও আমায় কেটা নজর দেখলে মায়ে, ও আমায় কেটা নজর, ও আমায় কেটা নজর দেখলে মায়ে সুখে পাবে কলি যাতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরি কুলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও বাবারি কুলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরি কুলেতে তোরা, লাশটায় আমার পৌঁছে দিও বাবারি কুলেতে।